আসলে এই ব্যাপারগুলো খুব কাছ থেকে দেখার আমার একটা মানে ভয়াবহ অভিজ্ঞতা হয়েছিল ডিসেম্বরে, লাস্ট ডিসেম্বরে, যে মানুষ যখন খুব ক্রেজি হয়ে যায় বা নিজেকে কন্ট্রোল করতে পারে না এবং ফিজিক্যালি অ্যাসল্ট করতে থাকে, তখন যে মানুষটা অ্যাসল্টেড হতে থাকে সে কিন্তু প্রচন্ড রকম ভয় পেয়ে যায়। মানে আমি ঘুমাই না।
হ্যাঁ, আপনি প্রশ্নটা করেন।
জি আপু, আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে শিখা যে ঘটনা ঘটিয়েছে, শিখাও কিন্তু এক সেম আপনার মতোই একজন ভাইরাল ব্যক্তিকেই বিয়ে করেছিলেন, যেমনটি আপনি মামুনকে করেছেন।
হ্যাঁ,
আমরা দেখেছি যে আপনি সম্প্রতি মামুন আপনার হাতুড়ি দিয়ে বা লোহার একটা যন্ত্রাংশ দিয়ে আপনার গায়ে আঘাত করেছে। আপনি চাইলেও কিন্তু শিখার মতো এ ধরনের ঘটনা ঘটাইতে পারতেন, কিন্তু আপনি যথেষ্ট একটা ধৈর্যের পরিচয় দিয়েছেন। এই ব্যাপারে আপনি একটু ক্লিয়ার করবেন।
আসলে এই ব্যাপারগুলো খুব কাছ থেকে দেখার আমার একটা মানে ভয়াবহ অভিজ্ঞতা হয়েছিল ডিসেম্বরে, লাস্ট ডিসেম্বরে, যে মানুষ যখন খুব ক্রেজি হয়ে যায় বা নিজেকে কন্ট্রোল করতে পারে না এবং ফিজিক্যালি অ্যাসল্ট করতে থাকে, তখন যে মানুষটা অ্যাসল্টেড হতে থাকে সে কিন্তু প্রচন্ড রকম ভয় পেয়ে যায়। মানে আমি আমার একটা এক্সাম্পল দিয়েই বলি, ওই দিনটা আমার জন্য একটা দুঃস্বপ্ন ছিল এবং আমার স্বপ্নের রাজকুমার বা আমার ভালোবাসার মানুষের এই রূপটা কিন্তু আমি কোনোদিনও দেখিনি, এই এত ভয়াবহ লেভেলের, এত এক্সট্রিম লেভেলের। তো তখন আমার কাছে মনে হয়েছিল যে ও অন্যরকম হয়ে গেছে, ওর উপর কি জিন আসলো নাকি কি হলো, আমি কল্পনা করতে পারছিলাম না। ওই মুহূর্তে নিজেকে সেভ করার জন্য কিন্তু আমি অনেকবার 999-এ কল দিয়েছিলাম। হ্যাঁ, সেটাও কিন্তু এক্সট্রিম লেভেলের। আমার ভালোবাসার মানুষের জন্য এগেনস্টে আমি কিন্তু পুলিশকে কল দিয়ে ফেলেছি, সেটা কিন্তু অনেকটা এক্সট্রিম। পরবর্তীতে যখন চিন্তা করেছি যে পুলিশকে কল দিলাম, ওকে তো আমি ভালোবাসি, পুলিশ যদি তখন ওকে ধরে নিয়ে যেত, এই ধরনের চিন্তাও আসে। কিন্তু ওই মোমেন্টটা আসলে কিরকম হবে সেটা যে সাফারার, হ্যাঁ, সে ছাড়া কেউ বলতে পারবে না যে ওই মোমেন্টে ধরেন আপনি একটা অ্যাক্সিডেন্টের মধ্যে পড়েছেন, ওই মোমেন্টে আপনার মানসিক যে ফিলিংসটা সেটা আমি দূর থেকে বসে আসলে ফিল করতে পারবো।
Okay okay, thank you, thank you.
আচ্ছা আপু, লাস্ট প্রশ্ন,
শেষ শেষ, হ্যাঁ শেষ।
শেষ প্রশ্ন ভাই।
আচ্ছা, লাস্ট করে।
পৃথিবীর প্রতিটা সম্পর্কের একটি নাম থাকে, কিন্তু আবার কিছু কিছু সম্পর্কের নাম থাকে না। তো যদি আপনাকে এক কথায় উত্তর চাই, মামুনের সাথে আপনার মানে সম্পর্কে যদি নাম জিজ্ঞেস করা হয় আপনি কি বলবেন?
ও আমার সোলমেট।
আবার বলুন তো আপু, শুনি নাই।
ও আমার soulmate.
Okay okay, thank you, thank you.
আচ্ছা, আমি একটা সেলুন নিয়ে বলি।
হ্যাঁ,
সেলুন নিয়ে তো নিয়ে
প্রথম থেকেই শুরু করছি,
সেলুনের কিন্তু 10 মিনিট নিছি প্রথমে।
না না না, আবার বলুক, আবার বলুক।
বলতে চাচ্ছে বলুন।
তাছাড়া ভাই এটা একটু সুন্দর করে বলেন।
নিয়ে অনেক কথা বলছেন এই সেলুনটাকে নিয়ে, বাট এই সেলুনটাকে নিয়ে একটু কথা বলেন।
হ্যাঁ,
উনি কি আপনার সম্পর্কে কি হয়, প্লাস এই সেলুন কি ধরনের, আরেকটু বলেন,
ভাইরা বলছে প্রথম।
আচ্ছা, সেলুন নিয়ে আবার একটু বলি, আপনারা যদি মনে
আরো ভালো করে বলেন।
জি জি বলেন।
করেন অ্যাপ্রোপ্রিয়েট, আপনারা
আচ্ছা,
সুন্দর করে বলেন আপু, আপু বলেন।
হ্যাঁ,
আচ্ছা, প্রশ্নটা আমি করি, টিকটকার যারা, তাদেরকে অনেকেই সমাজে দেখতে পারে না টিকটকে, কিন্তু ভাই ভালো একটা প্ল্যাটফর্মে আসছে বিজনেস, এই যে বিষয়টা আপনি বলেন।
হ্যাঁ,
আচ্ছা, আমি বলতে চাই যে টিকটকার আসলে কোনো ক্যারিয়ার না বা কোনো প্রফেশন না। হ্যাঁ, টিকটক করে কিন্তু টিকটকের মাধ্যমে কোনো ইনকাম হয় না, ঠিক আছে? তো টিকটক করে যেটা হয় যে আপনাদের ফেস ভ্যালু বাড়ে বা একটা ফ্যান বেস বাড়ে।